এই যে খাম্বিরগুলো দেখতেছেন, এই খাম্বিরগুলো হইতেছে মধুবন রুটির খাম্বির। খুব চমৎকার এবং যত্ন সহকারে কিন্তু মধুবন রুটিগুলা তৈরি করতেছে। দেখেন, আগে কেউ খাইছেন কিনা জানি না। এই যে এখান থেকে দেখছেন হাতের স্পর্শ খুব চমৎকার করে কিন্তু মধুবন রুটিগুলো ভাজতেছে। এই যে খুব চমৎকার এই মধুবন রুটিগুলা ভাইজা তারা কিন্তু আবার এখানে যে চিনির শিরাতে এগুলা কিন্তু ভিজায় রাখে, খাইতে অনেক টেস্ট। এই যে ভাইজা রাখছে, এগুলো চিনিতে ভিজাইবো। আর এই যে মাত্র একটা কমপ্লিট মধুবন রুটি আমি খাওয়ার জন্য মাত্র নিলাম হাতে। দেখতে খুব চমৎকার এবং সুস্বাদু মিষ্টি। মাত্র 10 টাকায় একটা মিষ্টি বিক্রি করে। আর এই সে হচ্ছে কারিগর। এটা জেলেপাড়া পুল থেকে নেমেই তিতাস গ্যাসের উত্তর পাশেই এই মধুবন রুটিগুলো আপনারা পাইবেন। এসে খেয়ে দেখতে পারেন, অনেক স্বাদ।